প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাকে এক হতভাগ্য ও অভিশপ্ত ছেলের ঘটনা শোনাতে চলেছি, যে এমন বদবাখত কাজ করেছিল যার পরিণাম ছিল ভয়ঙ্কর। সে নিজের মাকে রোজার অবস্থায় হত্যা করেছিল, কিন্তু তারপর তার নিজের জীবনে কি হলো তা জানতে হলে আমাদের সঙ্গে ভিডিওটি শেষ পর্যন্ত জুড়ে থাকুন। প্রিয় বন্ধুরা, বাগদাদ শহরে ফাতিমা নামে এক মহিলা বসবাস করতেন। তার জীবন এক মুহূর্তেই ওলট পালট হয়ে গেল যখন হঠাৎ করে তার স্বামীর ইন্তেকাল হলো। দুঃখের অন্ধকারে ডুবে গিয়েছিলেন তিনি, কিন্তু আল্লাহ তাআলা তাকে এক আশার আলো দিলেন। তার কোল জুড়ে জন্ম নিল এক ফুটফুটে ছেলে। তখন ফাতিমা অনুভব করলেন যেন আল্লাহ তার স্বামীর পরিবর্তে এই ছেলেকে উপহার হিসাবে দিয়েছেন। ফাতিমার পুরো পৃথিবী তখন শুধুই তার সন্তানকে ঘিরে। সে তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন। ফাতিমা প্রতিজ্ঞা করলেন, যতই কষ্ট হোক তিনি তার ছেলেকে ইসলামের শিক্ষায় লালন পালন করবেন। স্বামীর মৃত্যুর পর তিনি দিন রাত পরিশ্রম করতে শুরু করলেন। অন্যের বাড়িতে কাজ করতেন, ঘরে ফিরেও ইবাদতে লেগে থাকতেন, কিন্তু কখনো নিজের ক্লান্তি ও কষ্ট ছেলের সামনে প্রকাশ করতেন না। শুরুতে সবকিছু ঠিকই চলছিল। ছেলে ছিল অনুগত, মার সব কথা মন দিয়ে শুনত। ফাতিমার সবচেয়ে বড় সুখ ছিল যখন তার ছেলে তার সঙ্গে রোজা রাখত, সেহরি খেত, ইফতারে পাশে বসে থাকত। ছোটবেলা থেকেই সে নামাজ পড়ত, রোজা রাখত, কোরআন তেলাওয়াত করত। মার মন আনন্দে ভরে উঠত। কিন্তু সময়ের সঙ্গে সব কিছুই বদলে যেতে লাগলো। ছেলে বড় হচ্ছিল আর তার স্বর্ণতা কোথায় হারিয়ে যাচ্ছিল। সে বাইরের খারাপ ছেলেদের সঙ্গে মিশতে লাগলো। এই বন্ধুরা ছিল ফাতিমার জন্য দুশ্চিন্তার কারণ। তার মনে হয়েছিল এরা তার সন্তানকে বিপথে নিয়ে যাবে, এবং আসলে তাই হলো। ছেলে এখন আর রাতে বাড়ি ফিরত না। যে এক সময় পাঁচ ওয়াক্তের নামাজ পড়তো, এখন নামাজের কোনো পরোয়া করতো না। যে এক সময় রোজা রাখতে ভালোবাসতো, এখন সে নেশাগ্রস্ত হয়ে পড়েছিল। মা যখনই তাকে বোঝানোর চেষ্টা করত, সে রেগে যেত, বলতো, আম্মু তুমি নিজের মতো থাকো, আমার পেছনে লাগার দরকার নেই, আমি যেমন আছি ঠিক আছি। ফাতিমার মন ভেঙে গিয়েছিল। তিনি নিজেকে শক্ত করে রাখার চেষ্টা করলেন, কিন্তু মায়ের মন তো শেষ পর্যন্ত মায়েরই থাকে। তিনি লুকিয়ে লুকিয়ে কাঁদতেন, একা একা বসে আল্লাহর কাছে হাত তুলে বলতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও, আমি তো সব আশা ছেড়ে দিয়েছি। রমজান মাস এলো। ফাতিমা ভাবলেন হয়তো এই পবিত্র মাস তার ছেলেকে পরিবর্তন করার সুযোগ দেবে। তিনি রোজা রাখলেন এবং ছেলেকেও সেহরির জন্য ডাকলেন, কিন্তু ছেলে স্পষ্ট বলল, আমি কিছুতেই উঠব না। ফাতিমা বললেন, বাবা, যখন তুমি ছোট ছিলে তখন আমার সঙ্গে রোজা রাখতে, এখন এটা তোমার জন্য ফরজ হয়ে গিয়েছে, তবুও কেন রাখছো না? কিন্তু ছেলে বিরক্ত হয়ে বলল, আম্মু তুমি তোমার কাজ করো, আমাকে এসবের কোনো শখ নেই। ফাতিমার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। ছেলের অবহেলা এবং দূরত্ব তাকে ভেতর থেকে শেষ করে দিচ্ছিল। এদিকে ছেলে এখন তার মায়ের উপার্জিত টাকা নষ্ট করত। যে মা দিনের পর দিন পরিশ্রম করে টাকা রোজগার করতেন, সেই টাকা সে যেন পানির মতো উড়িয়ে দিত।
যেন সে বিনামূল্যে পেয়ে গিয়েছে। একদিন ফাতিমা এক প্রতিবেশী তাকে পরামর্শ দিলেন, ফাতিমা, কেন তুমি তোমার ছেলের বিয়ে দিয়ে দিচ্ছ না? হয়তো বউ আসলে ও বদলে যাবে, বিয়ে হলে ওর মধ্যে দায়িত্ববোধ আসবে। ফাতিমার মনে কথাটা গেঁথে গেল। সে ভাবলো হয়তো এটাই আমার শেষ আশা, বিয়ে হলে আমার ছেলে সংসারী হয়ে উঠবে, বউ ওকে বোঝাবে, সঠিক পথে নিয়ে আসবে। সে রমজান শেষ হওয়ার অপেক্ষা করলো এবং এই সময়ের মধ্যে ছেলের জন্য ভালো মেয়ের খোঁজ করতে লাগলো। পাশের গ্রামে একটি সম্ভ্রান্ত এবং ধর্মপরায়ণ পরিবার সম্পর্কে সে জানতে পারল। যখন ফাতিমা প্রথমবার সেই মেয়েটিকে দেখলো তখন তার মন বলে উঠল, এই মেয়েটাই আমার বৌমা হবে। মেয়েটি শুধু সুন্দরী নয়, সুশীল এবং নরম স্বভাবেরও ছিল। সব কিছু ঠিক হয়ে গেল। কিন্তু যখন ফাতিমা তার ছেলের সঙ্গে এই বিষয়ে কথা বলল, ছেলে সঙ্গে সঙ্গেই বলে উঠল, আমাকে বিয়েতে কোনো আগ্রহ নেই। সে একদম নির্লিপ্তভাবে উত্তর দিল। কিন্তু ফাতিমা ধৈর্য ধরে ভালোবাসা দিয়ে বোঝালে, বেটা, এটা তোমার জন্য খুবই দরকার, এই মেয়ে তোমার জীবনে সুখ নিয়ে আসবে, তোমার সংসার গড়ে উঠবে। অবশেষে ছেলেটি মায়ের জেদের কাছে হার মেনে বিয়ে করতে রাজি হয়ে গেল। রমজান শেষ হওয়ার পর ফাতিমা ছেলের বিয়ে দিয়ে দিল সেই মেয়ের সঙ্গে। বিয়ের পর প্রথম কয়েকটা দিন ফাতিমার জন্য শান্তিপূর্ণ ছিল। নতুন বউটা ঘরের সব কাজ সামলে নিচ্ছিল। ফাতিমা যিনি এতদিন সকাল থেকে রাত পর্যন্ত খেটে যেতেন, এখন কিছুটা বিশ্রাম পাচ্ছিলেন। বউ শুধু শাশুড়ির যত্নই নিত না, বরং ছেলের জীবনেও ধীরে ধীরে পরিবর্তন আনছিল। যে ছেলে সারাদিন বাইরে থাকতো, এখন বেশিরভাগ সময় বাড়িতেই থাকতো। বউ তাকে ভালোবাসা দিয়ে বোঝাতে লাগলো, আপনি যদি কাজকর্ম না করেন তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে। এতে ছেলের মধ্যে পরিবর্তন আসতে লাগলো। সে ধীরে ধীরে তার বাজে বন্ধুদের ছেড়ে দিল, নেশা করা কমিয়ে দিল এবং ছোটখাটো কাজ করতে শুরু করলো। কিন্তু ধীরে ধীরে বউ পুরোপুরি ছেলেটার উপর নিয়ন্ত্রণ পেতে লাগলো। সে এমনভাবে কথার ফাঁদে ফেললো যে ছেলে মায়ের থেকে দূর হয়ে গেল। এখন সে শুধু নিজের বউয়ের কথাই শুনতো। একদিন ফাতিমা নিজের বৌমাকে বলল, বেটি, তোমার স্বামীকে বলো মাঝে মাঝে আমার কাছে বসুক, আমার কিছু কথা বলার আছে। ফাতিমার এই কথা যেন বৌমার মনে বেঁধে গেল। সে স্বামীকে অন্যভাবে বোঝালে ছেলে এটা শুনে প্রচণ্ড রেগে গেল। রাতে যখন সে বাড়ি এলো তখন সে তার মায়ের কাছে গেল। কিন্তু সেই ছেলে যাকে ফাতিমা নিজের রক্ত ঘাম জড়িয়ে মানুষ করেছিল, আজ রাগে অগ্নিশর্মা। সে মায়ের খাট উল্টে দিল। ফাতিমা মাটিতে পড়ে গেলেন। সে চিৎকার করে উঠল, তোমার এত সাহস হলো কিভাবে আমার বউকে এভাবে কথা শোনানো? সে সারাদিন খেটে মরে, আর তুমি বলছো সে আমাকে তোমার থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তুমি তো আমাকে নেশার দিকে ঠেলে দিয়েছিলে, এখন অন্তত আমি বাড়িতে থাকি। আমার জীবনে তুমি করেছই বা কি? ফাতিমা যেন স্তব্ধ হয়ে গেলেন। ছেলেটা শুধু তার অনুভূতিতে আঘাতই দিল না, আজ প্রথমবার তার হাত তুলল। তার বুকটা ভেঙে চুরমার হয়ে গেল। তিনি ছেলের দিকে তাকালেন, কিন্তু ছেলের চোখে বিন্দু মাত্র অনুশোচনা নেই। দূরে তার বউ দাঁড়িয়ে আছে, ঠোঁটে এক শয়তানি হাসি। ফাতিমার চোখে জল, ফাতিমার চোখে জল চলে এলো। তিনি বুঝতে পারলেন তার বউ এখন তাকে এই বাড়ি থেকে তাড়িয়ে ছাড়বে।
নিজেকে সামলানোর চেষ্টা করলেন তিনি। রমজান মাস শুরু হয়ে গিয়েছে, হয়তো এই পবিত্র মাসে আল্লাহ তার ছেলেকে সঠিক পথ দেখাবেন। কিন্তু যা তার সাথে ঘটতে চলেছে তা আরও বেশি বিদারক ছিল। রমজান মানেই ছিল ফাতিমার জন্য শান্তি আর আশা। তিনি জীবনে কখনো কোনো রোজা ছাড়েননি, কিন্তু এবার রমজানের শুরুটা হলো কষ্ট দিয়ে। ছেলে আর বউয়ের বদলে যাওয়া আচরণ তাকে একেবারে নীরব করে দিল। এখন তিনি কিছু বলতেও ভয় পান। অভিযুক্ত দূরের কথা, তিনি জানেন যদি কিছু বলেন তাহলে ছেলের সাথে ঝগড়া বাড়বে, তার সম্মানও চলে যাবে। এক ভোরবেলা সেহরির সময় ফাতিমা নিজের খাটে বসে অপেক্ষা করছিল, হয়তো বউ তাকে ডাকবে। তিনি জানেন তার বয়স হয়েছে, শরীর দুর্বল, তাই উঠতে একটু সময় লাগে। কিন্তু সময় কেটে যাচ্ছিল, কেউ ডাকলো না। তিনি ভাবলেন হয়তো বউ রান্না করছে, একটু পরেই ডাকবে। কিন্তু সময় ফুরিয়ে গেল, সেহরির সময় শেষ হয়ে গেল। ফাতিমা বুঝতে পারলেন তাকে ভুলে যাওয়া হয়নি, ইচ্ছা করে ভুলে রাখা হয়েছে। ফাতিমা ক্ষুধার্ত থাকতেই রোজা রাখার জন্য আল্লাহর নাম নিয়ে উঠে দাঁড়ালেন। তার চোখে জল ছিল, কিন্তু মনে ছিল আল্লাহর প্রতি একদম খাঁটি নিয়াত। তিনি নিজেকে সান্ত্বনা দিলেন, হয়তো এটাই আমার পরীক্ষা, আল্লাহ তো সব দেখছেন। সারাদিন ইবাদাতে কাটলেন, দুর্বলতা সত্ত্বেও রোজা ভাঙলেন না। কিন্তু যখন ইফতারের সময় এলো তখনও তিনি অপেক্ষায় রইলেন, হয়তো ছেলে বা বৌমা ডাক দেবে। দরজার ফাঁক রেখে রান্নার সুগন্ধ তার ঘরে পৌঁছাচ্ছে। ঠিক ইফতারের সময় তিনি শুনতে পেলেন ছেলে আর বৌমা মিলে জমিয়ে খাওয়া দাওয়া করছে, কিন্তু তাকে কেউ ডাকলো না। ফাতিমা বাধ্য হয়ে ছেলেকে ডাকলেন, বেটা একটু এদিকে আসবে? ছেলে বিরক্ত মুখে ঘর থেকে বেরিয়ে এলো, চেহারায় স্পষ্ট অসন্তোষ, রুক্ষ স্বরে বলল, কি হয়েছে, কি চাই? ফাতিমা ধীর গলায় বললেন, বেটা আমিও তো রোজা রেখেছিলাম, আমার জন্য কিছু খাবার আছে? ছেলে যেন রেগে গেল, আমরা কি তোমার চাকর? আমার বউ সারাদিন কাজ করে তোমার জন্য রুটি বানিয়েছিল, যদি না খেয়ে থাকো সেটা তোমার ভুল, তোমাকে ডাকা হয়েছিল, তুমি হয়তো শুনতে পাওনি। ফাতিমা নিজেকে সামলালেন, ঝগড়া এড়ানোর জন্য বললেন, আচ্ছা ঠিক আছে, কোনো কথা নয়। ছেলে ঘরে ফিরে গেল আর বৌমা সেই চাদর টেনে নিল, যেন ঘুমের ভান করছে। ফাতিমা চুপচাপ উঠে গেলেন। রান্নাঘরে গিয়ে দেখলেন একটা ঠান্ডা শুকনো রুটি পড়ে আছে, কিছু অবশিষ্ট তরকারি। তিনি সেগুলোই গরম করে ইফতার করলেন। সেই রাতে ফাতিমার চোখে ঘুম এলো না। তিনি জীবনের প্রতিটা মুহূর্ত মনে করতে লাগলেন, কেমন করে একা হাতে ছেলেকে বড় করেছিলেন, কেমন করে তার প্রতিটা চাওয়া পূরণ করেছিলেন। আজ সেই ছেলে তার মাকে অবহেলা করছে। তিনি বুঝতে পারলেন তার ছেলে পুরোপুরি বৌমার প্রভাবে চলে গেছে। পরের দিনও ঠিক এমনটাই ঘটনা। গ্রীষ্মের লম্বা রাত, ফাতিমা ঘরের কোণে বিছানায় শুয়েছিলেন, বারবার দরওয়াজার দিকে তাকাচ্ছিলেন, কেউ কি একবারও খোঁজ নেবে না? ফাতিমা এই আশায় বসে রইলেন যে হয়তো তার ছেলে বা পুত্রবধূ সেহরির জন্য তাকে ডাকবে, কিন্তু তা হয়নি। কিছুক্ষণ অপেক্ষার পর তিনি কাঁপতে থাকা হাতে কোনো রকমে উঠে দাঁড়ালেন এবং ধীরে ধীরে রান্নাঘরের দিকে চললেন। ভাবলেন হয়তো বৌমা তার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে রেখেছে, কিন্তু রান্নাঘরে যা দেখলেন তাতে তার মন একেবারেই ভেঙে গেল।
চারপাশে শুধু ফাঁকা বাসন আর নিস্তব্ধতা। এক টুকরো রুটি নেই, এক ফোঁটা পানিও নেই। ক্ষুধার্ত আর দুর্বলতায় কাহিল হয়ে ফাতেমা একটু পানি খেলেন, তারপর ধীর পায়ে ফিরে এলেন। নিজের ঘরে বিছানায় শুয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, কিন্তু দুর্বলতা তাকে এমনভাবে গ্রাস করল যে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিল। এভাবেই অচেতন পড়ে রইলেন। ইফতারের সময়তেও কেউ তাকে ডাকতে আসেনি। তৃতীয় দিন যখন জ্ঞান ফিরল তখন সেহরির সময় হয়ে গিয়েছিল, কিন্তু এবার ফাতিমা জানতেন তাকে কেউ ডাকতে আসবে না। তিনি নিজেই কিছু খাওয়ার চেষ্টা করলেন। রান্নাঘরে গিয়ে দেখলেন, ও আল্লাহ, ঘরে তো এক মুঠো আটাও নেই। তিনি দুর্বল হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে সেই ধৈর্য দাও যাতে আমি এই কষ্ট সহ্য করতে পারি। সারা দিন ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় নিজের ঘরে পড়ে রইলেন। তার ছেলে যে সকালে বাড়ি ফিরেছিল একবারও দেখল না যে মা কেমন আছে। সন্ধ্যা হয়ে যাওয়ার পর ছেলে আর বৌমা একসঙ্গে সুস্বাদু খাবার দিয়ে ইফতার করলো, কিন্তু কেউ এক ফোঁটা পানি নিয়েও মায়ের ঘরে গেল না। চতুর্থ দিন বৌমা স্বামীকে বলল, আম্মা 3 দিন ধরে ঘর থেকে বের হচ্ছে না, একবার দেখে আসুন, যদি অসুস্থ হয়ে পড়েন। ছেলের মন ভালো হয়ে গেল। ভাবলো তার স্ত্রী তার মায়ের খোঁজ রাখছে, তার মায়ের চিন্তা করছে। খুশি মনে সে মায়ের ঘরের দরওয়াজা খুলে এগিয়ে গেল। তার কাছে, আম্মা ওঠেন, কিছু খেয়ে নিন, দেখুন আমার স্ত্রী আমাকে আপনাকে ডেকে পাঠিয়েছে। কিন্তু যখন সে মায়ের গায়ে হাত দিল, একটু নড়িয়ে তুলতেই চায়, ফাতিমার নিথর দেহ কোনো সাড়া দিল না। তার শ্বাস থমকে গিয়েছিল। ছেলে চিৎকার করে ডাকলো, আম্মি আম্মি, কিন্তু ঘরের ভেতর শুধু নিঃশব্দ প্রতিধ্বনিত হচ্ছিল। আতঙ্কিত হয়ে সে তার স্ত্রীকে ডাকলো। দুইজনের মুখে উদ্বেগের ছাপ, কিন্তু বৌমার মনে এক অদ্ভুত শান্তি। সে মনে মনে ভাবলো, চলো ভালোই হলো, এবার এই বুড়ির হাত থেকে মুক্তি পেয়ে গেলাম। সারাক্ষণ শুধু উপদেশ দিতেই থাকতো, কিন্তু মুখ সে একদম ভিন্ন ভাব ধরলো। চোখে কৃত্রিম দুঃখের রেখা টেনে নিয়ে নকল কান্না করতে করতে বলল, আম্মা যান, আপনি এত নিঃশব্দে আমাদের ছেড়ে চলে গেলেন। ছেলে পুরোপুরি ভেঙে পড়ল। হঠাৎ তার মনে হলো সে কত অবহেলা করেছে, তার মায়ের প্রতি কত নির্দয়তা দেখিয়েছে। বুকের ভেতর অনুশোচনার তীব্র যন্ত্রণা দলা পাকিয়ে উঠল। মা যখন জীবিত ছিলেন সে কখনো তার মায়ের যত্ন নেয়নি, আর আজ যখন মা চিরতরে চলে গেছেন তখন তার প্রতিটি স্মৃতি যেন একে একে তার সামনে ছুরির মতো তাকে কষ্ট দিচ্ছে। তাকে মনে পড়তে লাগলো কিভাবে তার মা সারাদিন উপোস করে থেকেও তার জন্য রান্না করতেন। যখন সে অসুস্থ পড়তো মা রাতের পর রাত জেগে তার সেবা করতেন। আর আজ সেই মা অনাহারে কষ্টে একাকী পৃথিবী ছেড়ে চলে গেলেন। রাত হলে ছেলের চোখে ঘুম আসতো না, বালিশে মাথা রাখলেই মায়ের মুখ ভেসে উঠত। বিছানায় এপাশ থেকে ওপাশ করতে করতে সে নিজেকে প্রশ্ন করত, আমি কেন এমন করলাম? কেন আমার মা এত কষ্ট পেলেন? যদি আমি একটু যত্ন নিতাম তবে কি তিনি আজও বেঁচে থাকতেন? মায়ের মৃত্যুর পর পুরো বাড়িতে শোকের ছায়া নেমে এলো। কিছুদিন পর একদিন স্ত্রী তাকে বোঝানোর চেষ্টা করলো, দেখুন, আপনি সব সময় এত চিন্তিত থাকবেন না, আমাদের এখন এগিয়ে যেতে হবে। আপনার মা আল্লাহর কাছে চলে গিয়েছেন, তার জন্য দোয়া করুন, নিজের জীবনটা ভালোভাবে কাটানোর চেষ্টা করুন। স্ত্রীর কথা শুনে ছেলে একটু স্থির হলো। সে নিজের ভুল বুঝতে পারল, নিজের গুনাহের জন্য সে আল্লাহর কাছে তওবা করলো। দিন রাত নামাজ পড়তে লাগলো, মায়ের মাগফেরাতের জন্য অঝরে দোয়া করতে লাগলো। কয়েকদিন এভাবেই কেটে গেল, কিন্তু একদিন জীবন তাকে আরও এক বড় পরীক্ষার সামনে দাঁড় করিয়ে দিল। এক ভোরে সাহারির সময় স্ত্রী তাকে ঘুম থেকে তুলল। সাহারির সময় হয়ে গিয়েছে, আমি আপনার জন্য রুটি বানিয়েছি। সে উঠে বসার চেষ্টা করলো, কিন্তু হঠাৎই তার পা কেঁপে উঠল, সারা শরীর ভারী হয়ে গেল, আর তারপর সে জোরে ধপ ধপ করে মাটিতে পড়তে লাগলো। আমার পায়ে শক্তি পাচ্ছি না, আমি উঠে দাঁড়াতে পারছি না। স্ত্রীর চোখে আতঙ্ক ফুটে উঠল। সে তাড়াতাড়ি একজন হাকিমকে ডেকে আনলো। হাকিম পরীক্ষা করে কিছুক্ষণ চুপ রইল, তারপর এক শীতল ভয়ানক সত্য জানালো, দুঃখিত, আপনার স্বামীর পায়ে আর কোনো শক্তি নেই, এ আর কখনো হাঁটতে পারবে না। ছেলের মনে হলো সে যেন আকাশ থেকে পড়ল। তার মাথা ঘুরে উঠল, সে হাও মাউ করে কেঁদে উঠল। এটা আমার গুনাহের শাস্তি, এটা আমার জন্য আল্লাহর বিচার। আমি আমার মায়ের মনে কষ্ট দিয়েছি, তাকে ক্ষুধা তৃষ্ণায় তিলে তিলে মেরে ফেলেছি। আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন না। তার স্ত্রী তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু তার নিজের মনেও এক অজানা চিন্তার বীজ অঙ্কুরিত হচ্ছিল। কয়েকদিন সে স্বামীর সেবা করলো, কিন্তু ধীরে ধীরে তার অস্থিরতা আরও বাড়তে লাগলো। একদিন সে স্পষ্ট ভাষায় বলে ফেলল, দেখুন, আমি এখনও তরুণী, আমি চাইলে যে কোনো সময় আবার বিয়ে করতে পারি। আমি আর আপনার সেবা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে আমার ভবিষ্যৎ দেখতে হবে। আমি এরকম অসুস্থ অবস্থায় মানুষের সঙ্গে জীবন কাটাতে পারবো না, আপনি আমাকে তালাক দিন। এ কথা শুনে ছেলের মাথায় যেন আরেক বিপদ আকাশ ভেঙে পড়ল। নিরুপায় হয়ে সে স্ত্রীকে তালাক দিয়ে দিল। এখন সে ঘরে একদম একা, মায়ের ছায়া না, স্ত্রীর ছায়া সহায়তা চার পায়ে একাই পড়ে থাকতো। সে তার নিজের কপালকে দোষারোপ করত, তার এখন কেউ নেই, তার মাও তাকে ছেড়ে চলে গিয়েছে। এবং মাকে মনে করতে করতে সে কাঁদতো, আল্লাহর কাছে ক্ষমা চাইতো, হে আল্লাহ, আমাকে মাফ করো, আমি আমার মায়ের মনে কষ্ট দিয়েছি, আমার কারণে উনি না খেয়ে তৃষ্ণায় মারা গিয়েছেন। আর এদিকে তার শারীরিক অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। একদিন সে এক আলেমের কথা শুনল, যিনি বলছিলেন আল্লাহ তওবা কবুল করেন, কিন্তু যারা মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে তাদের জন্য দুনিয়া ও আখেরাতে কঠিন শাস্তি অপেক্ষা করছে। এই কথা শুনে তার আত্মা কেঁপে উঠল। সে বিছানায় পড়ে পড়ে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে ক্ষমা চাইতে লাগলো, কিন্তু এখন তার জীবনে আর কিছুই ফিরে আসবে না, না তার মা, না তার স্ত্রী। তার ভুল তাকে এমন অন্ধকারে ঠেলে দিয়েছে যেখান থেকে ফিরে আসা অসম্ভব। গভীর রাতের নিস্তব্ধতা, অন্ধকার ঘরে সে একা বসে আছে। তার চোখে ঘুমের নামগন্ধ ছিল না। নিজের দুর্বল অসহায় শরীরকে কোনো রকমে সামনে সে দেওয়ালে হেলান দিয়ে বসেছিল। ব্যথা শুধু তার দেহে ছিল না, বরং তার হৃদয়কেও গভীরভাবে বাসা বেঁধেছিল। তার এমন অবস্থা ছিল যা দেখার মতো কেউ ছিল না, দেখভাল করার মতো কেউ ছিল না। চারপাশে শুধু নিঃসঙ্গতা, নিঃসঙ্গতা ছাড়া আর জীবনে আর কিছুই বাকি ছিল না।
কখনো কখনো সে একা বসে চিৎকার করে কাঁদত, কিন্তু তার কান্নার শব্দ শোনার মতো কেউ ছিল না। এত গভীর এক কষ্ট ছিল যে সে কারো সঙ্গে শেয়ারও করতে পারত না। সে কারো সঙ্গ পাওয়ার জন্য হাহাকার করছিল। এক সময় তার কাছে সবকিছু ছিল, এক মা যে তার সেবায় নিজেকে উজাড় করে দিয়েছিল, কিন্তু এখন সে মা আর নেই। এই শূন্যতার ভার তার দুর্বল আত্মার উপর পাহাড়ের মতো চেপে বসেছে। এক রাতে যখন সে তার কষ্টের সঙ্গে লড়াই করছিল, তখন ক্লান্ত হয়ে তার চোখ বুজে এলো। সে গভীর ঘুমে ডুবে গেল। স্বপ্নে সে তার মাকে দেখল, ঠিক আগের মতোই মায়া ভরা চোখে, ভালোবাসায় পূর্ণ মুখে, গলায় সে চিরচেনা স্নেহার স্পর্শ। তার মাকে বলছিলেন, বেটা, তুই যা করছিস তার শাস্তি আল্লাহ তোকে দিয়েছেন, কিন্তু আমি তোর মা, আমার আত্মা কষ্ট পাচ্ছে, আমি তোকে এই অবস্থায় দেখতে পারছি না। মায়ের প্রতিটি শব্দ যেন তার হৃদয়ে হাতুড়ির মতো আঘাত করছিল। এই সেই মা যাকে সে অবহেলা করেছিল, কষ্ট দিয়েছিল, যার প্রতি সে নির্মম হয়েছিল, অথচ সেই মা তার মঙ্গল কামনা করছে। আরও বললেন, আল্লাহ আমাকে জান্নাতে এক সুন্দর মহল দিয়েছেন, আমি সেখানে স্বাচ্ছন্দ্যে আছি, কিন্তু আমার আত্মা শান্তি পাচ্ছে না। আমি আল্লাহর কাছে দোয়া করব যেন তিনি তোকে রহমত দান করেন, তোর রোগ দূর করেন, তোকে আবার চলার শক্তি দেন। মায়ের কথা শেষ হতে না হতেই স্বপ্ন ভেঙে তার চোখ খুলে গেল। সে কাঁদছিল, তার অশ্রু গাল বেয়ে গড়িয়ে পড়ছে। সে নিজের সঙ্গেই বলল, এই সেই মা যাকে আমি কষ্টে কষ্টে মেরেছি, যাকে এক ফোঁটা পানি পর্যন্ত দেইনি, আমি তাকে অনাহারে রেখেছিলাম, আর এখন সেই মা আমার জন্য দোয়া করছে। মায়ের স্বপ্ন তাকে ভেতর থেকে কাঁপিয়ে দিয়েছিল। প্রতিটি শব্দ, প্রতিটি আওয়াজ তার আত্মার গভীরে প্রতিধ্বনিত হচ্ছিল। মায়ের দোয়া তার মনে এক নতুন আশা জাগিয়েছিল। এখন তার আত্মায় যেন এক আলোড়ন হচ্ছিল, যেন আল্লাহর রহমত তার খুব কাছাকাছি এসে পড়েছে। রমজানের শেষ দশক চলছিল, 27তম রজনী, এবং সেই রাত যখন পুরো পৃথিবীতে ইবাদাতের পরিবেশ থাকে, যখন প্রতিটি হৃদয়ে আল্লাহর কাছাকাছি যাওয়ার আকাঙ্ক্ষা জন্ম নেয়, সেই দিন সে অনুভব করলো যেন তার পায়ের মধ্যে কিছু নড়াচড়া হচ্ছে। সে ধীরে ধীরে চোখ বন্ধ করলো এবং আল্লাহর নাম নিল। সে অনুভব করতে লাগলো যেন তার দুর্বলতাগুলো আল্লাহর রহমতে শক্তিতে পরিণত হচ্ছে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়। প্রথমবারের মতো সে অনুভব করে তার শরীরে যেন শক্তি ফিরে আসছে এবং সে এক কদম সামনে বাড়ায় এবং নিজের চোখে বিশ্বাস করতে পারে না। সে হাঁটতে শুরু করছে। সেই মুহূর্তে তার হৃদয়ে আনন্দে নেচে ওঠে, মনে হয় যেন তার পুরো জীবনই বদলে গিয়েছে। সে আল্লাহর সামনে সিজদায় লুটিয়ে পড়ে মাথা ঝুঁকিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে। তার দোয়া কবুল হয়েছে, সে আবার জীবনের পথে ফিরে এসেছে। এই কঠিন সময়ে সে জীবনের আসল সত্য বুঝতে পেরেছে। কিন্তু একটাই দুঃখ, একটাই আফসোস, তার মা আর ফিরে আসতে পারে না। প্রিয় বন্ধুরা, মা শুধু একটি শব্দ নয়, এটি পৃথিবীর সবচেয়ে পবিত্র এবং মহান সম্পর্ক।
মা সেই মানুষ যিনি সব সময় নিজের সন্তানদের জন্য সেরা কিছু চান। দুনিয়ার যে কোনো মানুষ ভুল করতে পারে, কিন্তু মা কখনো নিজের সন্তানের বিরুদ্ধে ভাবতেও পারে না। ভালোবাসা কি, মায়ের কষ্ট কি, এটা তাদের কাছে জিজ্ঞেস করুন যাদের মা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন। একটা ছোটোখাটো আঘাত লাগলেও মায়ের হৃদয় কেঁপে ওঠে, কিন্তু দুঃখের বিষয়, বড় হয়ে আমরা সেই মাকেই কষ্ট দেই। কখনো কি আমরা ভেবেছি? শৈশবে মায়ের ভালোবাসা দেখুন, সবচেয়ে আগে সন্তানদের খাওয়ান, আর যখন তাদের পেট ভরে যায় তখন সে এই খাবার মা নিজে খান। বলুন তো, আর কেউ কি এটা করতে পারে? না, কেবল মাই পারে। তবুও বড় হয়ে আমরা তাদেরকে কষ্ট দেই, কথা শোনায় অবহেলা করি, এমনকি অনেক সময় তাদের একাকী ফেলে রেখে চলে যায়। প্রিয় বন্ধুরা, মা যখন আল্লাহর দরবারে হাত তোলে তখন তিনি শুধু নিজের সন্তানদের জন্যই দোয়া করেন, নিজের জন্য কিছুই চান না। মায়ের হক আদায় করা অসম্ভব। মৃত্যুর সময় মা তার সন্তানদের জন্য দোয়া করে বিদায় নেন, কিন্তু সেই মায়েরা যখন বৃদ্ধ হন তখন কেন আমরা তাদের একা ফেলে রেখে চলে যাই? এটি ভাববার বিষয়। হে আল্লাহ, আমাদের মা বাবার খেদমত করা তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের জান্নাতুল ফেরদাউস দান করুন। এই বার্তাটি ছড়িয়ে দিন যাতে করে সকলেই মা বাবার খেদমত করতে পারে।